নবীজি আমার হেরেম শরীফের বাইরে দাঁড়ানো রয়েছে। কোথায়? হেরেম শরীফের বাইরে আল্লাহ নবী দাঁড়ানো। আবু জেহেল ইতিমধ্যে এসে বলছেন, ভাতিজা তুমি নাকি কালেমার দাওয়াত দিচ্ছ, দ্বীনের দাওয়াত দিচ্ছ, তৌহিদের দাওয়াত দিচ্ছ, রেসালাতের দাওয়াত দিচ্ছ, তুমি নাকি কোরআনের দাওয়াত দিচ্ছ, তোমার আল্লাহ যদি সত্যই হয়, তুমি যদি সত্য নবী হয়ে থাকো ভাতিজা, আকাশে যে চাঁদ দেখা যায়, নবীজি বলেন হ্যাঁ তা তো দেখা যায়। আবু জেহেলকে বলছে, চাচা চাঁদ দেখা যায় সবই হয়েছে, আলো দিচ্ছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ অখণ্ড অবস্থায় রেখেও দিয়েছেন। আবু জেহেল বলেন, ভাতিজা যদি চাঁদ অক্ষত অবস্থায় থাকে তুমি মাঝখান দিয়ে দুই টুকরা করে আমাকে দেখায় দাও দেখি তুমি যদি নবী হও। আবু জেহেল নবীজিকে পরীক্ষা করতে এসে বড় পরীক্ষা করে ফেললো, আকাশে চাঁদ দ্বিখণ্ড করে দেখায় দাও। আল্লাহ নবী বলেন, চাচাজি চাঁদ কি এখন দুই খণ্ড না এক খণ্ড আছে? আবু জেহেল বলে, ভাতিজা এক খণ্ড রয়েছে। নবীজি বলেন, হয়ে যা রে চাঁদ দ্বিখণ্ড কোন হয়ে যা, আল্লাহর অর্ডারে বলছি রে চাঁদ তুই দুই খণ্ড হয়ে যা। নবীজি ইশারা করা দেরি হলো, চাঁদ দ্বিখণ্ড হওয়া দেরি নেই। আল্লাহু আকবার। আবু জেহেলকে বলে নবীজি, চাচা যান চাঁদ কি দ্বিখণ্ড হয়েছে? কয় হ্যাঁ তা তো হয়েছে। চাচা যান আপনি বলেছিলেন ভাতিজা চাঁদে দ্বিখণ্ড করে দেখাতে পারো, আমি আবু জেহেল ইসলাম কবুল করে মুসলমান হব। চাচা যান ইসলামটি কবুল করেন। না তা করবো না। কেন করা যাবে না? ভাতিজা শোনো, আমাদের বাপ চাচা ধর্ম যে পালন করে, এই ধর্ম রেখে তোমার ধর্ম পালন করা সম্ভব নয়। এক একটা মূর্তি বানিয়েছি, কোন মূর্তিকে আমরা লাত মানাত উজ্জার উপরে শুধু আমরা আমল করি না, এক একটা মূর্তি বানিয়েছি, ছোট মূর্তিটা রোগ দেয়, বড় মূর্তিটা রোগ দূর করে। আর এক বড় মূর্তি আছে সেটা আমাদের রিজিক দেয়, আর এক বড় মূর্তি আছে ওইটা আমাদের হায়াত দেয়। এভাবেই করে করে তিনশো ষাটটি মূর্তি বানায়া কাবা ঘরে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। নবীজি বলেন, চাচা যান ওই মূর্তি লাত মানাত উজ্জা, আল্লাহর কসম করে বলছে ওদের কোনো রকম ক্ষমতা নাই, না মারার ক্ষমতা না বাঁচানোর ক্ষমতা আছে। আমি যে দাওয়াত দিচ্ছি কালেমার কোরআনের দাওয়াত দিই, এটাই হলো সঠিক কথা। আবু জেহেল বলে, ভাতিজা না, যতই নসিহত করো ওয়াজ করো, আমি ওয়াজ কানে নেব না, তবে শোনো, বাপ দাদার ধর্ম চুল কানি দিও না, তোমার বাপ দাদার ধর্ম চুমকালি দাও, আমরা কিন্তু তোমাকে আস্থা থব না, তবে তোমাকে আমরা প্রস্তাব পেশ করি। এই দুনিয়াতে দেখতে পাচ্ছ আবু জেহেল পার্লামেন্ট ছিল। আবু জেহেল কি ছিল? আবু জেহেল পার্লামেন্ট ছিল। এই আবু জেহেল পার্লামেন্ট থেকে আবু জেহেল ওখান থেকে ঘোষণা করতে যেটা ওইটাই আইন পাশ হতো। আমার দেশের প্রধানমন্ত্রী যেরকম ছিল আইন পাশ করতো, এক একবার এক একটা আইন পাশ করতো, করতো না?
এক একবার এক একটা আইন পাশ করেছে। ওরকম আবু জেহেল পার্লামেন্টে আবু জেহেল আইন পাশ করতে শুধু দুর্নীতি আর দুর্নীতি। কথা বলছেন না কেন? শুধু দুর্নীতির আইন পাশ করত। নবীজিকে কেমনি মারা যায়, কেমনি ধরা যায়, কেমনি অত্যাচার করা যায়, কেমনি জুলুম করা যায়, কেমনি নির্যাতন দেওয়া যায়, কেমনি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। আল্লাহু আকবার। নবীজি বললেন, চাচা এত আইন পাশ করতেছেন আমার বিরুদ্ধে, দুর্নীতি আর কতদিন করবেন? বাংলাদেশের এক ডাইনি বুড়ি ছিল, সেও দুর্নীতি করেছে সারা জীবন ধরে। কথা কন না কে? ষোলো বছর যাবৎ ধরে দুর্নীতি করেছে। তারপরে ডাইনি বুড়ির এই বাংলার জমিনে তার আল্লাহ ঠাই দেয় নাই। যেখানে যাই ভাই দুর্নীতি পাই, যেখানে যাই ভাই দুর্নীতি পাই। ডাক্তারখানায়, হাসপাতালে, থানার বারান্দায়, লাশ কাটা ঘরে, যেখানে যাই ভাই দুর্নীতি পাই, যেখানে যাই ভাই দুর্নীতি পাই। পড়ালেখা স্কুল মাঠে, কলেজ ভার্সিটি দোকানপাটে, যেখানে যাই ভাই দুর্নীতি পাই, যেখানে যাই ভাই দুর্নীতি পাই। ইউনিয়ন কাউন্সিল তোষল অফিস, কথা বলেন, ইউনিয়ন কাউন্সিল তোষল অফিস, কোর্ট কাছারি উকিল বারে, যেখানে যাই ভাই দুর্নীতি পাই, যেখানে যাই ভাই দুর্নীতি পাই। ক্যান্টনমেন্ট আর জজ কোর্টে, হাই কোর্টে আবার পিলখানাও, জোরে বলেন, ক্যান্টনমেন্টে জজ কোর্টে, হাই কোর্টে আবার পিলখানায়, যেখানে যাই ভাই দুর্নীতি পাই, যেখানে যাই ভাই দুর্নীতি পাই। মসজিদের মাদ্রাসা ঈদগাহ মাঠে, গোরস্থানেও আবার দুর্নীতি, যেখানে যাই ভাই দুর্নীতি পাই, যেখানে যাই ভাই দুর্নীতি পাই। ভেজালে ভেজাল, সবখানে ভেজাল, রাজনীতি আর দুর্নীতি। কথা বলে ঠিক না ব্যাঠি? আমার ভাইরা দুর্নীতি করে করে বাংলাদেশটা গ্রাম্য থেকে শুরু রাষ্ট্র পর্যন্ত দুর্নীতির ছায়া চতুর্দিকে ছড়াইয়া দিয়েছে। বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও তার আমলে দুর্নীতি ছাড়া ভালো জায়গা ছিল না।
এই জন্যই আমি বলেছি, দিদি আমার ভারতে চলে গেছে, ভারত থেকে আর দিদি ফিরল না। ফিরেছে? দিদি আর ভারত থেকে ফিরল না, দিদি আর কোনো সময় ভারত থেকে আর আসতে পারবে না। আপনারা বিরক্ত হচ্ছেন কি? তো কইবেন তো হ্যাঁ না উত্তর বুঝি কি করি আমি? আমি কোনো গোরস্থানের কথা বলতেছি? এ মানুষ মর্দা না জিন্দা? জিন্দার মতো কথা না করলে বুঝি কি করে আমি? মস্তান দিদি বড়াই করছে, হাসিনা দিদি তুমি পুলিশ প্রশাসন হাতে নিয়ে করছো মারামারি, তোমার দলের ছোট বড় এমপি মন্ত্রী সবাই করলো চুরি, অবশেষে ভারত পালালে নানা বাবুর বাড়ি। মোদির বাড়ি থাকতে হবে সেই যেটাই ভেবে চলো, মোদির বাড়ি থাকতে হবে। বাংলাদেশের আর কোন রাস্তা আছে? কোনো রাস্তা নাই। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য জানিয়েছেন দুনিয়ার মানুষের শোনো, এই ক্ষমতা আমি দিই, ক্ষমতা ছিনাই নেই, এই ক্ষমতা হলোর মালিক আমি আল্লাহ। দুনিয়ার কোনো ব্যক্তি ক্ষমতার মালিক নয়, ক্ষমতার মালিক একমাত্র কে? কবি আল্লামা আব্দুল আলিম বলেন, নদীর এই কুল ভেঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরাম শরীফের বাইরে দাঁড়ানো। আবু জেহেল তো বলল দুই টুকরা করে ভাতিজা চাঁদটা দেখা দেন, নবী দেখা দিলেন, আবু জেহেল মানল না। এটা ছিল আবু জেহেলের প্রথম পরীক্ষা আল্লাহ নবীকে নিয়ে।